যেটা ক্যাপশনে দিয়েছি, কিছু কথা লাইভে বলবো, সেটি হচ্ছে
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে শবনম বুবলী। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে বুবলী আবারও প্রেগনেন্ট হয়েছে। এই জন্য বুবলির সতীন আবার অপু বিশ্বাস সরাসরি মুখ খোলেন, শাকিবকে ছারাই যুক্তরাষ্ট্র থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি হতে বুবলী শাকিব খানকে ছাড়াই যুক্তরাষ্ট্র থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে এবং অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে দুই হাজার চোদ্দ সালে শাকিব অপু প্রেম করে বিয়ে করে, তার দুই বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু শাকিব খান এখন বুবলির সঙ্গে সংসার করে না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে বুবলী আবারও প্রেগনেন্ট হয়েছে। এই জন্য আবার অপু বিশ্বাস সরাসরি মুখ খোলেন, শাকিবকে ছারাই যুক্তরাষ্ট্র থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যা, আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দেব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের ভিডিওটি দেখে নিন যে অপু বিশ্বাস কি বললেন বুবলীকে নিয়ে।
নেক্সট মান্থে করব। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা যে এই ধরনের একটা নিজের মধ্যে চিন্তা ভাবনা তৈরি করা উচিত যে এই বছর।
হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খান তো বুবলির সঙ্গে থাকে না, তাহলে প্রেগনেন্ট হলো কেমনে? তাহলে যুক্তরাষ্ট্র থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে বুবলী, এটা একদম সরাসরি বলে দিয়েছে অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, তাহলে কি সত্যি হতে শাকিব খানকে ছাড়াই যুক্তরাষ্ট্র থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে বুবলী? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।